ইয়াজাল জালালি ওয়াল ইকরাম একশো এগারো বার পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা বাসার চারপাশে ছিটিয়ে দিলে কি হয়? আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই। এই বরকত যদি আপনি পেতে চান, অভাব দূর করতে চান, খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহ তাআলার গুণবাচক নাম হচ্ছে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন, এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। কোরআন খুলেন, নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পড়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নেন, অ্যাকসেপ্ট করে নেন। সুতরাং ইয়াজাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ তাআলার গুণবাচক নাম, এই নাম পড়ে আপনি একশো এগারো বার পড়ে যদি পানিতে ফু দেন, ওই পানিটা একটা বরকতময় পানি হয়। ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আপনি কল্পনা করতে পারবেন না, অনেক অসুস্থ ব্যক্তি আছে, কোনো ওষুধে।